আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একশো উনসত্তর পৃষ্ঠার নয় পয়েন্ট একের পূরক কোণের মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করা দেখাবো। আর চলো তাহলে আমরা শুরু করি। তো পূরক কোণ কি? দেখো, পূরক কোণ হচ্ছে যদি ত্রিভুজের দুইটি কোণের সমষ্টি এক সমকোণ হয়, দুইটা কোণের সমষ্টি যদি এক সমকোণ হয় তাহলে একটি কোণকে আরেকটি কোণের পূরক কোণ বলা হয়। দেখো, আমি তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা আমি চিত্র এঁকে নিছি, তোমাদের বইয়ের চিত্র এটা, আশা করি তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ। তো চিত্রটিতে দেখো, আমি এর আগেই বলেছি যে এখানে দুইটা অক্ষ থাকবে, একটা হচ্ছে এক্স ড্যাশ এক্স এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ, দুইটি সমতল অক্ষ থাকবে। এখন আমি ও এ একটা প্রান্তিক রশ্মি নেব, এই ও এ প্রান্তিক রশ্মি সমান ধরে নেব আর, ও এ প্রান্তিক রশ্মির উপর একটা বিন্দু নেব, এটা হচ্ছে পি বিন্দু, এই পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই। আর ও এটা হচ্ছে এবার হচ্ছে এক্স ও এক্স ড্যাশ, অর্থাৎ এক্স অক্ষের উপর একটা বিন্দু নেব, সেটা হচ্ছে কিউ বিন্দু, কিউ বিন্দুর কোনো স্থানাঙ্ক নেই। এখন কিউ বিন্দুর স্থানাঙ্ক নেই। এখন তারপরে হচ্ছে এই, তাহলে ও পি সমান ধরে নিই এক্স আর পি কিউ সমান ধরে নিই ওয়াই, কারণ হচ্ছে পি কিউ দেখো ওয়াই অক্ষের সমান্তরাল এবং ও কিউ হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল। দেখো এক্স অক্ষের উপর এটা পড়েছে, সুতরাং এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে আর, আমরা ধরে নিছি। এখন থিটা কোণ দেখো, এটা হচ্ছে থিটা কোণ, এটা থিটা কোণ হলে কি হবে, এটা থিটা কোণ যদি হয়, এটা থিটা কোণ হলে আমরা লিখতে পারি থিটা কোণের সাপেক্ষে কিন্তু এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা প্রত্যেকটা সাইন কস ট্যান কট এই প্রত্যেকটা মান আমরা বের করতে পারি। দেখো তোমাদের বইয়ে লেখা আছে, দেখো সাইন সমান সাইন থিটা সমান ওয়াই ডিভাইডেড আর। কেন হলো ওয়াই ডিভাইডেড আর? কারণ এই চিত্রটি দেখতে পাচ্ছ এখানে সাইন মানে আমরা কি জানি, সাইন মানে আমরা জানি অতিভুজ লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে লম্ব কোনটা? লম্ব হচ্ছে এইটা, এটা লম্ব, থিটা কোণের সাপেক্ষে লম্ব এটা, ভূমি এটা, তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ অর্থাৎ ওয়াই ডিভাইডেড আর হবে। দেখো ওয়াই ডিভাইডেড আর, তাহলে সাইনের বিপরীত হবে কস, কোসেক, সরি কোসেক, তাহলে এটা হচ্ছে উল্টে যাবে। আর কস সমান আমরা কি জানি, কস সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কোনটা ও কিউ, অতিভুজ কোনটা ও পি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ হচ্ছে ও কিউ, ও কিউ হচ্ছে ভূমি, তাহলে এক্স ডিভাইডেড আর, দেখো এক্স ডিভাইডেড আর, সেক তার বিপরীত আর ডিভাইডেড এক্স। ট্যান মানে কি? ট্যান মানে আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব মানে কোনটা? ওয়াই, অর্থাৎ পি কিউ, ভূমি কোনটা? ও কিউ, অর্থাৎ ওয়াই ডিভাইডেড এক্স। দেখো ওয়াই ডিভাইডেড এক্স, কট হচ্ছে তার বিপরীত, এভাবে লিখছে। এখন যদি আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের পরিমাপ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণের সমান। তাহলে এটা যদি থিটা কোণ হয় এটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এটা যদি একলাই নব্বই ডিগ্রি হয় আরও আমাদের দরকার আরও নব্বই ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রি হতো। তাহলে এটা যদি থিটা কোণ হয় তাহলে এটা অবশ্যই নব্বই ডিগ্রি মাইনাস থিটা করলেই এই কোণটা পাওয়া যায়। এই তাহলে এই কোণের মান কত? এই কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস থিটা। দেখো এই কোণের মান কত? এই কোণের মান হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা কোণ, এটা হচ্ছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আমরা যেহেতু জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, তাহলে এটা যদি এক সমকোণ হয় তাহলে এই দুটো সমান, এই দুটার যোগ করে এক সমকোণ হওয়া লাগবে। তাহলে এটা যদি থিটা কোণ হয় তাহলে এটা নব্বই ডিগ্রি মাইনাস থিটা হবে। এভাবে আমরা যদি পূরক কোণের হিসাব করি, দেখো তাহলে এখন কিন্তু এখানে দেখো P O P Q, O P Q এটা কোণ তৈরি হয়েছে, এটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তাই না? এখানে কিন্তু নব্বই ডিগ্রি মাইনাস থিটা কোণ তৈরি হয়েছে। তো আমরা বই অনুসারে অগ্রসর হই। প্রথমেই আমি এখানে দেখো লিখে রাখছি সাইন থিটা, দেখো সাইন থিটা সমান লিখে রাখছি। তো সাইন থিটা মানে কি আমরা একটু আগে দেখলাম, সাইন থিটা মানে হচ্ছে, দেখো এই চিত্র অনুসারে সাইন মানে কি? সাইন মানে হচ্ছে লম্ব ডিভাইডেড অতিভুজ, তাহলে ওয়াই ডিভাইডেড আর, দেখতে পাচ্ছ নিশ্চয়। হ্যাঁ দেখো ওয়াই ডিভাইডেড আর কেন হলো? কারণ লম্ব ডিভাইডেড অতিভুজের মান আমি বসাইছি। তাহলে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তাহলে আর ডিভাইডেড ওয়াই হবে। কস, কস দেখো কস হচ্ছে ভূমি ডিভাইডেড অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে এক্স আর অতিভুজ হচ্ছে আর, তাহলে এক্স ডিভাইডেড আর। কসের বিপরীত হচ্ছে সেক, সেক হচ্ছে R divided X. Tan, tan মানে কি? লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে ওয়াই, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে ওয়াই, ভূমি হচ্ছে এক্স, তাহলে Y, Y divided X, cot হচ্ছে এক্স ডিভাইডেড ওয়াই, উল্টোটা। এবার হচ্ছে দেখো এখানে লিখে রাখছি পি কোণ সমান যদি নাইনটি ডিগ্রি মাইনাস থিটা হয়, একটু আগে আমি বুঝালাম পি কোণ সমান নব্বই ডিগ্রি মাইনাস থিটা, দেখো এই কোণ সমান নব্বই ডিগ্রি মাইনাস থিটা হয়, তাহলে এই কোণ অনুসারে এখন কোণ হচ্ছে এইটা, দেখো এখন আমাদের কোণ হচ্ছে এইটা, এখন আমাদের কোণ এইটা হলে আমি এখানে লিখে রাখছি দেখো পি কোণ সমান নব্বই ডিগ্রি মাইনাস থিটা অনুসারে অনুসারে লিখতে পাই সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা। দেখো সাইন, এখন আমরা আবার সাইনে যাই, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা এই কোণ হলে আমাদের লম্ব হয় এইটা এবার, আর ভূমি হয় এইটা, নব্বই ডিগ্রি মাইনাস থিটা এই কোণ হলে লম্ব এইটা লিখে রাখি, ভূমি এইটা।
তাহলে সাইন মানে আমরা জানি লম্ব ডিভাইডেড অতিভুজ, তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ মানে কি? X divided R, X divided R হবে না, এক্স ডিভাইডেড আর হবে, তাহলে এক্স ডিভাইডেড আর লিখলাম। তাহলে সাইনের বিপরীত কি? আমরা জানি সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তাহলে কোসেক সমান কি হবে? আর ডিভাইডেড এক্স। এখন আমি তারপরে লিখে রাখছি cos ninety degree minus theta. দেখো এখন কস এই কোণ, এই কোণ হচ্ছে, এটা হচ্ছে তাহলে ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তাহলে কস মানে আমরা জানি ভূমি ডিভাইডেড অতিভুজ, তাহলে ওয়াই ডিভাইডেড আর, দেখো ওয়াই ডিভাইডেড আর, তাহলে কসের বিপরীত হচ্ছে সেক, সেক তাহলে কি হবে? আর ডিভাইডেড ওয়াই। এবার হচ্ছে দেখো tan ninety degree minus theta, tan tan ninety degree minus theta মানে কি? এটা, এটা হচ্ছে আবার ভূমি আবার লম্ব, তাহলে লম্ব বাই ভূমি, তো এক্স ডিভাইডেড ওয়াই, তাহলে এক্স ডিভাইডেড ওয়াই হলো। এবার cot ninety degree minus theta, এটা হচ্ছে তার বিপরীত, অর্থাৎ ওয়াই ডিভাইডেড এক্স। দেখো এভাবে আমি মান বের করছি। এখন আমি তোমাদেরকে এই ছক এটা বুঝালাম। এখন এই ছকের ভেতরের কাজ আমরা একটু করি। দেখো এই ছকের ভেতরের কাজটা আমি তোমাদেরকে করি, করে দেখাই। দেখো আমি এখানে কিন্তু লিখে রাখছি যে sine ninety degree minus theta সমান এক্স ডিভাইডেড আর। তাহলে দেখো তো এই চিত্র অনুসারে যে এক্স ডিভাইডেড আর আমরা যে এখানে এর আগে আমরা লিখে রাখছিলাম, দেখো আমি দেখাই, দেখো আমরা এখানে লিখে রাখছিলাম এক্স ডিভাইডেড আর, দেখো লাল কলম ইউজ করি, দেখো এক্স ডিভাইডেড আর, আর আমি এখানেও পেয়েছি পেয়েছি হচ্ছে এক্স ডিভাইডেড আর। দেখো এই দুইটা কিন্তু সমান, তাহলে sine ninety degree minus theta X divided R, আর এখানেও দেখো এক্স ডিভাইডেড আর, অর্থাৎ sine ninety degree minus theta X divided R cos nine cos theta X divided R, তার মানে কি এই দুটা কিন্তু সমান, অর্থাৎ sine ninety degree minus theta সমান কস থিটা লেখা যায়, সেজন্য বইয়ে লিখছে কস থিটা, এখানে এখানে কস থিটা লেখা যায়। হ্যাঁ দেখো তোমাদের বইয়ে কস থিটা লেখা আছে। এই যে এই ছকটা আমরা একটু পূরণ করব, দেখো আমরা এই দুইটা ছক একটু মিল করে দেখি। তারপর এটা দেখো এটা লেখা আছে হচ্ছে R by X, R by X, দেখো এখানে আর বাই এক্স কোনটা, এই যে R by X, R by X, এটা হচ্ছে আর বাই এক্স, তার মানে cosec ninety degree minus theta সমান কি সেক থিটা, তাহলে আমি লিখতে পারি এখানে সেক থিটা। আশা করি বুঝতে পেরেছ। তারপরে দেখো cos ninety degree minus theta Y divided R, দেখো ওয়াই ডিভাইডেড আর আমরা এখানে পাচ্ছি ওয়াই ডিভাইডেড আর, দেখো ওয়াই ডিভাইডেড আর, আর আমরা একটু আগে মান বের করলাম ওয়াই ডিভাইডেড আর, দেখো এই যে সাইন ওয়াই ডিভাইডেড আর, তার মানে cos ninety degree minus theta y divided r এটাও যা, আর sine nine sine theta y divided r এটাও একই, তার মানে cos ninety degree minus theta y divided r সমান লেখা যায় সাইন থিটা, সাইন থিটা লেখা গেল। এখন দেখো ওয়াই ডিভাইডেড আর সমান সাইন থিটা। এবার দেখো sec ninety degree minus theta সমান আর বাই ওয়াই, দেখো আর বাই ওয়াই, দেখো এখানে লেখা আছে আর বাই ওয়াই, তাহলে এটাও আর বাই ওয়াই, এটাও আর বাই ওয়াই, অর্থাৎ আর বাই ওয়াই সেক, এখানে আছে কোসেক, তার মানে লেখা যায় এটা সমান লেখা যায় কোসেক থিটা, বুঝতে পেরেছো? এবার দেখো tan ninety degree minus theta সমান x divided y, x divided y লেখা আছে, দেখো এক্স ডিভাইডেড ওয়াই। এখন উপরে দেখো আমি মান বের করছি কট থিটা সমান এক্স বাই ওয়াই, আর এখানে দেখো নাইনটি ডিগ্রি মাইনাস থিটা সমান এক্স বাই ওয়াই, তাহলে এই দুটো সমান, অর্থাৎ tan ninety degree minus theta সমান সমান কট থিটা, এই যে কট থিটা, তাহলে আমি লিখতে পারি এখানে কট থিটা। এবার দেখো আরেকটা আছে আমাদের cot ninety degree minus theta সমান দেওয়া আছে ওয়াই বাই এক্স, দেখো ওয়াই বাই এক্স, আর এখানে দেখো tan theta is equal to y by x, তার মানে কি cot ninety degree minus theta সমান tan theta, x by y দুই পাশে সমান, তার মানে এখানে লেখা যায় ট্যান থিটা। এটাই তোমাদের বইয়ের বইয়ে হচ্ছে বইয়ের একশো উনসত্তর পৃষ্ঠার এই ছকের কাজ। দেখো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাদের সবাইকে।